শুভ দুপুর প্রিয় দর্শক। যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের সংবাদটি শুরু হতে দেরি হয়, আমরা অত্যন্ত দুঃখিত। স্বাগতম ISRT ব্রেকিং নিউজে। আজকের প্রধান সংবাদে খবরের সঙ্গে রয়েছে পঁচানব্বই শতাংশ আত্মবিশ্বাস আর রসিকতার পি ভ্যালু সবসময় শূন্য দশমিক শূন্য শূন্য একের নিচে। থাকুন আমাদের সঙ্গে, কারণ এখানে ডেটা কথা বলে আর হাসিটাও স্ট্যাটিস্টিক্যালি সিগনিফিক্যান্ট। খবর পড়ছি আমি আঠাশতম ব্যাচ থেকে তাসনুবা বিনতে ফরাজি এবং
ব্যাচ থেকে মুস্তাকিম। প্রথমেই সংবাদ শিরোনাম। আইএসআরটিতে প্রথম মিডটার্ম শেষ, শিক্ষার্থীদের আনন্দ উৎসব। ISRT কম্পিউটার ল্যাবের নতুন নিয়ম কার্যকর পহেলা ডিসেম্বর থেকে। নতুন ব্যাচের রোল নাম্বার রহস্য, ভোগান্তির শিকার শিক্ষার্থীরা। অ্যাটেন্ডেন্সের নতুন সমীকরণ, শিক্ষার্থীদের তোপের মুখে ISRT কর্তৃপক্ষ। মোকাররম ভবনের গেটে ছাত্রছাত্রীদের দৌড় প্র্যাকটিস, উল্টে গিয়ে আহত এক। ISRT গার্ডেন এখন ফটো সেশন জোর, এসি মিটিং এ প্রবেশ টিকিট প্রণয়নের সিদ্ধান্ত। ইতিহাস গড়ল ISRT ফুটবল দল, ইসরাত সালমান
শিরোনাম। এবার বিস্তারিত। শুরুতেই একটি আনন্দ সংবাদ। প্রথম মিডটার্ম শেষ, জীবনে ফিরে এসেছে আলো। এ সম্পর্কে বিস্তারিত জানতে আমরা এই মুহূর্তে যুক্ত হতে যাচ্ছি আমাদের সিনিয়র করেসপন্ডেন্ট সাহিল কায়েমের সাথে। এর আগে একটু জানিয়ে রাখি এর আগে একটু জানিয়ে রাখি, ISRT নবীনবরণ বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের খবর পেয়ে সুদূর ইউকে ওয়ারউইক বিশ্ববিদ্যালয় থেকে আইএসআরটিতে ছুটে এসেছেন ডক্টর আনোয়ার হোসেন স্যার। এবার যুক্ত হতে যাচ্ছি সাহিলের সাথে। সাহিল, আপনি কি আমাদের শুনতে পাচ্ছেন? সাহিল?
জি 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 আমি আপনাদের শুনতে পাচ্ছি।
বর্তমানে আইএসআরটির পরিস্থিতি কেমন?
ISRT সবগুলো ব্যাচের প্রথম মিডটার্ম পরীক্ষা শেষ, প্রাণ ফিরে পেল শিক্ষার্থীরা। প্রথম মিডটার্ম পরীক্ষা শেষ হওয়ার পর অনেক শিক্ষার্থী হাঁটছে, অনেকে হাসছে এবং কি অনেকে চুলও আঁচড়াচ্ছে। তো বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে এই সুখ বেশি দিন টিকার মতো নয়, কারণ আগামী মাসের প্রথম সপ্তাহ থেকেই দ্বিতীয় মিডটার্ম পরীক্ষা শুরু।
তবুও অনেক শিক্ষার্থী এখন নবীনবরণ এবং বিদায় সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনে ব্যস্ত। আমরা এখন কথা বলবো এমনই একজন শিক্ষার্থীর সাথে। ভাই, আপনি তো প্রথম বর্ষ, তাই না?
জি ভাই, জি ভাই।
আপনাদের তো আগামী মাসে পরীক্ষা, তাই না?
জি ভাই, জি ভাই।
তাহলে এখন যেরকম নাচাগানা করছেন, পড়াশোনার কি হবে?
আরে ভাই, ভার্সিটি লাইফে পড়াশোনা করে নাকি? পরীক্ষার আগের রাতে একবার দেখা যাব, সিজিএ ফোর কনফার্ম।
বাহ, আমরা অত্যন্ত সাহসী একজন ছাত্রের সাথে কথা বললাম, যে কিনা ডিরেক্টর ম্যাম এবং সকল শিক্ষকদের সামনেই বলছে পড়াশোনা করা লাগবে না। যদিও আমাদের বিগত জরিপে দেখা গিয়েছে যে পরীক্ষার আগের দিন রাতে পড়ে সিজি ফোর পাওয়ার হাইপোথিসিসের পি ভ্যালু অনেক বেশি। এখন আমরা ফিরে যাচ্ছি মূল সংবাদে।
ধন্যবাদ সাহিল আহমেদ। এদিকে ISRT কম্পিউটার ল্যাবে চালু হয়েছে নতুন নিয়ম। ল্যাবে খাওয়া, ঘুমানো আর ইউটিউব দেখা সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু শিক্ষার্থীদের দাবি, ল্যাবে ইউটিউব ছাড়া আর শেখা মানে চিনি ছাড়া চা। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ছাত্রী বলছেন, জীবনকে ভিজুয়ালাইজ করতে হলে ইউটিউবের গুরুত্ব অপরিসীম। তবে প্রিয়ম সাহা স্যার এবং তাসনিমারা ম্যাম এ বিষয়ে দশ নং সতর্কতা সংকেত জারি করে বলেছেন, যদি কেউ ল্যাবে রিলস দেখে তাহলে পরের দিন ক্লাসে সেই রিলসে ছাত্রদেরকেই অভিনয় করতে হবে।
এবারে নতুন ছাত্রছাত্রী সংবাদ। ISRT-তে ভর্তি হয়েছে নতুন ব্যাচ, কিন্তু অনেকেই এখনও কোর্সের নাম মুখস্থ করতে পারেনি। তবে একজন সিনিয়র ছাত্র নিরানব্বই শতাংশ কনফিডেন্সের সাথে বলেছেন, দ্বিতীয় ইনকোর্স আসার পূর্বেই আর কিছু পারুক বা না পারুক, শিক্ষার্থীরা কোর্সের নামটি বলতে পারবেন। এদিকে গোপন সূত্রে জানা গেছে, একাধিক নবীন ছাত্র তাদের রোল নাম্বার মুখস্থ করতে গিয়ে নিজের ফোন নাম্বার ভুলে গেছে। এ ব্যাপারে নতুন ব্যাচের অনেক মেধাবী শিক্ষার্থী হতাশার সাগরে হাবুডুবু খাচ্ছে।
অন্যদিকে ISRT-র শিক্ষার্থীরা এখন অ্যাটেন্ডেন্স হিসাব করছে বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশন দিয়ে। ক্লাসের ছাত্ররা সর্বনিম্ন কতদিন গেলে অ্যাটেন্ডেন্সে পাঁচে পাঁচ পাবে তার হিসাব কষছে। পিছন সারির শিক্ষার্থী আঠাশতম ব্যাচের ঋতিকা ষাট শতাংশ অ্যাটেন্ডেন্সের জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। এ ব্যাপারে ছাত্র উপদেষ্টা তাসনিমারা ম্যাডামের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি আশ্বস্ত করেন, এই এইভাবে চলতে থাকলে ক্লাসের উপস্থিতি নেগেটিভ বাইনোমিয়াল র্যান্ডম ভেরিয়েবল হয়ে যাবে।
এদিকে তৃতীয় বর্ষের একজন ছাত্র আফসোস করছেন, রিগ্রেশন পড়তে গিয়ে তিনি নিজেই ডিপ্রেশনে চলে যাচ্ছেন। এ বিষয়ে ISRT-এর সিনিয়র মোস্ট শিক্ষক প্রফেসর সৈয়দ শাহাদাত হোসেন স্যারের সাথে যোগাযোগ করা হলে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং এর কারণ অনুসন্ধানে তিন সদস্যের তদন্ত কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন তিনি। এদিকে ISRT-তে ঘটে গেছে এক অপ্রীতিকর ঘটনা। প্রথম বর্ষের এক নবীন ছাত্রীকে মাস্টার্সের একজন সিনিয়র ভাইয়া প্রপোজ করাতে সেই ছাত্রী জিজ্ঞেস করেছেন, আপনার সিজি কত ভাইয়া? কবি এখানে নিশ্চুপ থাকতে বাধ্য হয়েছিল।
সম্প্রতি ISRT notice বোর্ডে নতুন নতুন হারানো বিজ্ঞপ্তি দেখা যাচ্ছে। ল্যাব থেকে প্রতিনিয়ত হারিয়ে যাচ্ছে মাউস ও কিবোর্ড। এ বিষয়ে শেষবারের মতো কড়া হুঁশিয়ারি দিয়েছেন আইএসআরটির জুবায়ের ভাই। এদিকে গত রবি এবং মঙ্গলবার সকাল সাতটা পঞ্চাশ মিনিটের পর পর একদল ছাত্রছাত্রীকে মোকাররম ভবনের গেট থেকে দৌড়ে আইএসআরটির দিকে যেতে দেখা গেছে। অনুসন্ধানে জানা যায়, আঠাশতম ব্যাচের শিক্ষার্থী প্রত্যাশা দৌড়াতে গিয়ে গুরুতর আহত হয়েছে। এ বিষয়ে আমরা আরও জানতে মুঠোফোনে যুক্ত হচ্ছি লম্বা সকিবের সাথে। লম্বা সকিব, আপনি কি আমাদেরকে শুনতে পাচ্ছেন?
জি মোস্তাকিম ভাই, আমি শুনতে পাচ্ছি।
লম্বা সকিব, আপনি যদি আমাদেরকে একটু খুলে বলুন যেখানে হচ্ছেটা কি, দৌড় প্র্যাকটিস হচ্ছে আমরা জানতে পারছি কন্ট্রোল রুম থেকে, এবং একজন নাকি আহতও হয়েছেন। আপনি যদি আমাদেরকে পুরো বিষয়টা একটু ব্যাখ্যা করেন যে এখানে কি হচ্ছে।
জি মোস্তাকিম ভাই, গত তিন মাস ধরে রবি ও মঙ্গলবারে সাতটা পঞ্চাশের সময় মোকাররম ভবনের গেট থেকে ISRT পর্যন্ত একদল ছেলেপেলে দৌড়ে চলছে, চলে চলে যাচ্ছে। ভাই, ভাই, আপনি ঠিক আছে? জি ভাই, জি ভাই, ঠিক আছে। এই ভাই, ঠিক আছে। আপু, আপু একটু যদি আপনি বলতেন আপনারা কেন দৌড়ে চলে যাচ্ছে?
আরে ভাই শোনেন তো, টাইম নাই এখন।
আপুটি বলেছেন ওনার নাকি সময় হচ্ছে না। আমরা একটু জেনে নিই এই ভাইটির কাছ থেকে ওনারা কেন সবাই দৌড়ে চলে যাচ্ছে কিন্তু উনি হাঁটছেন। ভাই, আপনি হাঁটছেন কেন, একটু যদি সবার উদ্দেশ্যে বলে দিতেন।
আরে ভাই, ওদের মনে হয় আজমিরি ম্যামের ক্লাস।
ধন্যবাদ সাকিব। এবার
মোস্তাকিম ভাই, এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ।
ধন্যবাদ সাকিব। এবারে ISRT garden সংবাদ। সাম্প্রতিক জরিপে দেখা গেছে ISRT garden এখন আর গাছগাছালির জন্য বিখ্যাত নয়, বরং বিখ্যাত রিল আর ফটো সেশনের জন্য। এই মুহূর্তে ইমো ভিডিও কলে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রবাসী সাংবাদিক অন্তু। অন্তু, আপনি কি শুনতে পাচ্ছেন? অন্তু?
ইয়া ইয়া আমি শুনতে পাচ্ছি।
অন্তু, বর্তমানে ISRT-র পরিস্থিতি কি, আপনি কি দেখতে পাচ্ছেন?
অ্যাকচুয়ালি ISRT গার্ডেন মেকওভারের পর দেখা যাচ্ছে যে ISRT গার্ডেনে গাছগাছালি থেকে বেশি রিলস আর ফটো সেশনের জন্য মানুষ। আমাদের ISRT স্টুডেন্ট ক্লাবের প্রেসিডেন্ট বলেছেন যে ISRT স্টুডেন্ট ISRT এখন আর ল্যাব না, বরঞ্চ ইনস্টাগ্রাম ল্যাব হয়ে গিয়েছে। আমি আমি যদি এখানে আপনাদের একটু সরজমিনে দেখাই যে এখানে আমাদের স্টুডেন্টরা রিলস বানাতে ব্যস্ত। আপু আপু আপনি কি করছেন? সরি সরি, আমি একটু বিজি, আজকে আমার ডিপি চেঞ্জ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্টুডেন্টরা রিলস বানানোর জন্য কেউ গাছের পাতা ছিঁড়ছেন, কেউ বা কানে ফুল গুঁজে পোজ দিচ্ছেন, কেউ বা সুনীল তার গোবরে পা দিয়ে বেকায়দা করে যাচ্ছে। এ ব্যাপারে আমাদের গার্ডেন ইনচার্জ জাহিদা গুলশান ম্যাম অনেক ট্রাই করলেও কিছুই করতে পারছেন না। তবে জাহিদা গুলশান ম্যাম কঠোরভাবে সতর্ক করেছেন যে রিলস বানাতে গিয়ে যদি একটি ফুলও নষ্ট হয়, একটি গাছের পাতাও মাটিতে পড়ে, কোনো রিলস আর রিলস থাকবে না।
ধন্যবাদ অন্তু আপনাকে। এদিকে নবীনবরণে আগত নবীন ও প্রবীণ সকলেই আগামীকালের ক্লাস ক্যান্সেলের ঘোষণা চাচ্ছেন। ইতিমধ্যেই ইতিমধ্যেই তারা বিক্ষোভ মিছিল শুরু করে দিয়েছেন। তারা একাধিকবার ডিরেক্টর ম্যামকে অনুরোধ করলেও ম্যামের মন গলাতে সক্ষম হননি। এদিকে শিক্ষার্থীরা তাদের দাবিতে অনড়। দাবি আদায় না হলে তারা আমরণ অনশনে যেতেও প্রস্তুত বলে একাধিক সূত্র জানিয়েছে। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন লতিফ স্যার ও শফিক স্যারের এক্সাম কমিটি। এই বিষয়ে আমরা বিস্তারিত জানতে যুক্ত হচ্ছি আমাদের সিনিয়র করেসপন্ডেন্ট লম্বা সকিবের সাথে। সকিব, সকিব কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি মোস্তাকিম ভাই, আমি শুনতে পাচ্ছি।
নিউজ রুম থেকে আমরা খবর পাচ্ছি সকিব যে আইএসআরটিতে এই মুহূর্তে নাকি টান টান উত্তেজনা বিরাজ করছে এবং শিক্ষার্থীরা নাকি আমরণ অনশনে হুঁশিয়ারি পর্যন্ত দিয়ে রেখেছেন এবং স্যাররা নাকি সেখানে কোনোভাবেই টলারেট করতে চাচ্ছেন না। আপনি যদি ISRT বর্তমান পরিস্থিতিটা এই মুহূর্তে আমাদেরকে একটু জানান, আমরা নিউজ রুম থেকে খুবই খুবই আমরা বুঝতে চাচ্ছি যে এখানে হচ্ছেটা কি।
জি মোস্তাকিম ভাই, আপনি নিশ্চয়ই জানেন বেশ কয়েকদিন যাবৎ ISRT শিক্ষার্থীরা এই নবীনবরণ অনুষ্ঠানকে সফল করার লক্ষ্যে কঠোর পরিশ্রম করে যাচ্ছে। মাস্টার্স থেকে শুরু করে ফার্স্ট ইয়ার পর্যন্ত সকলেই প্রত্যক্ষভাবে এই নবীনবরণ অনুষ্ঠানের সাথে যুক্ত হয়েছে। তবে এই সুবাদে আগামীকাল ক্লাস ক্যান্সেলের জন্য শিক্ষার্থীরা কঠোর দাবি জানাচ্ছে।
সাকিব, সকিব, আপনি যদি একটু আমাকে দেখান ওখানে পরিস্থিতিটা কি, তাহলে দর্শকরা আরো সহজে বুঝতে পারবে।
জি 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 মুস্তাকিম ভাই,
সকিব, আপনি যদি পুরো ব্যাপারটা দেখান আমাদেরকে ক্যামেরাতে, তাহলে আমাদের জন্য সুবিধা হয় বুঝতে।
জি মুস্তাকিম ভাই, আমি দর্শকদের উদ্দেশ্যে একটু দেখিয়ে দিতে যাচ্ছি যে আন্দোলনকারীরা কিভাবে তাদের তীব্র দাবি জানাচ্ছে, সেই বিষয়ে আমরা একটু এদিকে চলে আসি। জি জি মুস্তাকিম ভাই, আপনি আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে আমাদের আন্দোলনকারীরা সমান তালে স্লোগান দিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। আমরা যদি একটু আন্দোলনকারীদের সাথে কথা বলে নিই তাহলে হয়তো আমাদের স্পষ্ট ধারণা হয়ে যাবে। আমরা একজন আন্দোলনকারীর সাথে একটু কথা বলে নিই। ভাই, আপনার নামটি যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ অভি।
জি অভি ভাই, আপনাদের এই যে গত তিন দিন ব্যাপী একটি বিক্ষোভ কর্মসূচি, এটার প্রেক্ষাপটটা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু স্পষ্টভাবে ব্যাখ্যা করতেন।
We are preparing for this moment for a year and কালকে ক্লাস করতে হবে, that's makes no sense.
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। করবো না, করবো না, করবো না, করবো না, আপোষ না সংগ্রাম। জি জি মুস্তাকিম ভাই, এই ছিল আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ সকিব, আমরা বুঝতে পেরেছি। এবারে খেলাধুলার সংবাদ। অবশেষে অধ্যাপক হাসিনুর রহমান স্যারের ভবিষ্যৎবাণী ভুল করে ইতিহাস গড়েছে ISRT ফুটবল দল। টানা দুই ম্যাচ জিতে আত্মবিশ্বাসের তুঙ্গে রয়েছে এই মুহূর্তে আমাদের ISRT ফুটবল দল। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন আমাদের বরিশালের ক্রীড়া প্রতিনিধি বাটপার টুটুল। টুটুল, আপনি কি শুনতে পাচ্ছেন? টুটুল, আপনার কথা আমরা কেউই শুনতে পাচ্ছি না। আপনি কি আইএসআরটির ওয়াইফাই ইউজ করে আমাদের সাথে যুক্ত হয়েছেন?
আশ্চর্য মোস্তাকিম ভাই, আপনি কি করে বুঝলেন? যাই হোক, ঘটনা তো ঘটে গিয়েছে, ইতিহাস।
টুটুল, আপনি কি আমাদেরকে পুরোটা বলবেন যে এভাবে রহস্যময় কিভাবে রহস্য রহস্য ভেদ করে কিভাবে ISRT ফুটবল দল জীবনের প্রথম টানা দুটি ম্যাচ জিতে গিয়েছে?
জি জি, সে ব্যাপারে আসছি। ইতিহাস গড়েছে ISRT ফুটবল দল। হ্যাঁ, তারা জিতেছে দু হাজার পঁচিশ সালে তাদের প্রথম আন্তঃবিভাগীয় ম্যাচ।
এগারো জন গোলকিপার সহ এগারো জন খেলোয়াড় নব্বই মিনিট ধরে প্রাণপণ চেষ্টা করছে এবং অবশেষে এক গোল। একেবারে ঐতিহাসিক মুহূর্ত। সংখ্যাগতভাবে বলতে গেলে আগের সব ম্যাচের তুলনায় এক গোল বেশি। আমরা আলাপ করছি চতুর্থ বর্ষের একজন ভাইয়ার সাথে। ভাইয়া, আপনার কি মনে হয় কিভাবে সম্ভব হলো এই জয়?
দূর মিয়া, ফালতু আর বাহিনী করি না। সারা রাত না ঘুমাই সকালে আটটা ক্লাস করতে আসছি, তারপর দেখছি খেলা দেখতে, সকালে নাস্তাও করি নাই, দেখছি খেলা দেখতে মাইকো ফুটবল টিম মাত্র একটা গোল দিল, যেখানে আমি ভাবতেছিলাম যে ব্রাজিল আর জার্মানির সাত এক গোল এইটা বিট করে ফেলবে, এখানে মাত্র একটা গোল। ভাই এটা কোনো কথা? সারা রাত না ঘুমিয়ে সকালে আটটা ক্লাস করে সকালে রাখি এই কি ভাই ইজলামি করে।
এই ছিল বর্তমান অবস্থা ISRT প্রাঙ্গণ থেকে। আমি বাটপার টুটুল এখানে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ টুটুল, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সুধীবৃন্দ, এই ছিল আজকের ISRT breaking news.
ধন্যবাদ উপভোগ করুন
সবাইকে। আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান। আর মনে রাখবেন, জীবন সিগনিফিকেন্ট না হলেও জীবন কিন্তু একটাই।